আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কীভাবে কাঁচা খাসির মাংস খুব সহজভাবে রান্না করতে পারবে সেটাই দেখাবো। তো চলো দেখে নাও কেমন করে দারুণ স্বাদের খাসির মাংসটা আমি রান্না করি। তার আগে তোমরা যদি চ্যানেল নিউ হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। তো চলো দেখে নাও কতটা নরম হয়েছে, দেখো পুরো খুলে যাচ্ছে। এভাবে একবার রান্না করে দেখবে। চলো, এখানে 1 কেজি খাসির মাংস নিয়ে আছে। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে 2-3 ফোঁটা পেঁপের আটা মাখানো আছে। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। তো এবার প্রথমে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তো এবার দেবো 1 চামচ জিরে গুঁড়ো। তো এবার দেবো 1 চামচ ধনে গুঁড়ো। তো এবার দেবো 1 চামচ রসুন বাটা। তো এবার দেবো 2 চামচ আদা বাটা। তো এবার ম্যারিনেশনের জন্য আমি এখানে 1 চামচ নুন দিচ্ছি। রান্নার সময় অবশ্যই বুঝে দিতে হবে। এবার দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। তো এবার এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতো সর্ষের তেল। তো এবার খুব ভালো করে এটাকে আমি ম্যারিনেশন করে রেখে দেবো। ভালো করে একটু মেখে নিতে হবে। মাখান। তো এবার এটাকে আমি আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো মাংসটা রান্নার জন্য চুলোটা জ্বালিয়ে চুলোটা কড়াই বসেছি। এবার এর মধ্যে আমি 50 গ্রাম মতো তেল দেব। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 4-5টা পেঁয়াজ আমি এভাবে গোল করে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। তো এবার এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা একটু বেশি লাল করে ভাজতে হবে। ফোড়নের জন্য দিয়েছি 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 2টো তেজপাতা, দিয়ে দেবো 3টে ছোটো এলাচ আর 4-5টা লবঙ্গ। তো আবার আমি খুব ভালো করে এটাকে কষে নেব। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা আমি অ্যাড করব। তো আবার এখানে আমি 1 চামচ রসুন বাটা দিচ্ছি, যেহেতু ম্যারিনেশন সময় দেওয়া আছে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। এবার এটা একটু আমি কষে নেব।
তো হাফ চামচ মতো নুন দিচ্ছি। নুনটা যেহেতু ম্যারিনেশন দেওয়া আছে তাই একটু বুঝে দিলাম, লাগলে আবার দেওয়া হবে। তো মশলাটা খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটা খুব ভালো করে কষা হয়ে গেছিলো, ম্যারিনেশন করা। এবার মাংসটা ঢেলে দিয়েছি। খুব ভালো করে আমি এটা টাইম নিয়ে কষে নেবো এটাকে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা, দেখতে ভালো লাগার জন্য এটা। আবারও খুব ভালো করে কষে নেব। তো এক চামচ এবার গরম মশলা দিয়ে দেবো। এবার এটাকে আমি খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে আমি কষে নেবো এটাকে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝালটা বেশি খেতে চাও অবশ্যই বেশি করে দেবে। তো এইভাবে আমি অল্প অল্প পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে 1 ঘন্টা মতো রান্না করে নেব। দেখো মাংসটা কিন্তু অনেকটাই কষা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই বেশি আসে। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি এই খাসির মাংসটা আমি সেদ্ধ করে নিচ্ছি। মাংস রান্নার কালারটা কিন্তু কতটা অপূর্ব এসেছে। এভাবে একবার হলো তোমরা এই মাংস রান্নাটা করে দেখবে, দুর্দান্ত লাগে। খুবই অল্প সময়ের মধ্যে এই কাঁচা মাংসটা রান্না করা যায়। এর মধ্যে আমি 6-7টা গোলমরিচ গুঁড়িয়েছি, এটা দিয়ে দেব। কালারটা দুর্দান্ত এসেছে। তো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার সব শেষে আমি এক চামচ গরম মশলা দিয়ে দেবো। তো একবার হলো এভাবে রান্না করে দেখবে, দুর্দান্ত হয়। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।